অর্থনীতির অফিসিয়াল ফেসবুক লাইভে। আপনারা দেখছেন আজকে তারেক রহমানের গাড়ি বহরটি শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের জন্য ঢুকে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে। শাহবাগ চত্বর পেরিয়ে কিন্তু তারেক রহমানের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি প্রবেশ করেছে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। কেন্দ্রীয় মসজিদে কিন্তু প্রবেশ করেছে তারেক রহমানের যে গাড়ি বহরটি, সেই গাড়ি বহরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই একটু আগেই কিন্তু তারেক রহমানের যে বহনকারী যে মাইক্রোবাসটি, সেই মাইক্রোবাসের সামনেই কিন্তু বসেছিলেন তারেক রহমান এবং সেই মাইক্রোবাসেই কিন্তু প্রবেশ করেছেন, সেই মাইক্রোবাসে চড়েই কিন্তু প্রবেশ করেছেন তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল আছে, সেই সমাধিস্থলের কিন্তু তারেক সমাধিস্থলের পাশেই কিন্তু শহীদ ওসমান হাদির সমাহিত করা হয়েছে। সেই সমাহিত স্থলে কিন্তু প্রবেশ করেছেন তারেক রহমান। দর্শক, আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করব তারেক রহমান যেখানে গিয়েছেন শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে সেই জায়গাটিতে। দর্শক, আপনারা দেখছেন এই গত 25শে ডিসেম্বর কিন্তু তারেক রহমান দেশে আসেন। তিনি কিন্তু তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসাবে 25শে ডিসেম্বর তিনি কিন্তু লন্ডন থেকে তার সপরিবার নিয়ে দেশে আসেন, তার সপরিবার নিয়ে দেশে আসেন এবং তার পরবর্তীতে কিন্তু তাকে কিন্তু সেই এয়ারপোর্ট থেকে সংবর্ধনা জানিয়ে তাকে কিন্তু নিয়ে যাওয়া হয় 300 ফিটে, যে তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য যে মঞ্চটি তৈরি করা হয়েছে, গণসংবর্ধনা মঞ্চে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় এবং সেইখান থেকে তাকে পরবর্তীতে সে তার মা BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে কিন্তু তিনি গিয়েছেন এভার কেয়ার হাসপাতালে। দর্শক, তারেক রহমানের সিকিউরিটির জন্য কিন্তু এইখানে সকল ধরনের সিকিউরিটি ফোর্সের ব্যবস্থা করা হয়েছে। দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জাতীয় অর্থনীতির অফিসিয়াল ফেসবুক লাইভে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারেক রহমান একটু আগেই কিন্তু তিনি কিন্তু দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরের পরিস্থিতি। ভিতরে একটু আগে কিন্তু প্রবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল রহমান, তিনি কিন্তু একটু আগেই এসে প্রবেশ করেছেন এইখানে এবং তাকে বড় ঝলক দেখার জন্য, তারেক রহমানের গাড়ি বহর দেখার জন্য তারা কিন্তু এসেছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম তারেক রহমানের যে গাড়ি বহরটি, সেই গাড়ি বহরটি কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং রাস্তার বিরোধী যে আন্দোলন ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, সেই শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে কিন্তু আজকে এসেছেন এবং এইখান থেকে তিনি যাবেন নির্বাচন অফিসে তার ভোটার নিবন্ধনের জন্য তিনি কিন্তু এর সাথে সাক্ষাৎ করতে কিন্তু তিনি যাবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যতটুকু পারি আসলে বাহির থেকে দেখানোর চেষ্টা করছি, ভিতরে প্রবেশের অনুমতি না থাকায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারেক রহমান তিনি কিন্তু একটু আগে এখানে প্রবেশ করেছেন। এখানে এসে তিনি কিন্তু কেন্দ্রীয় যে মসজিদটি, সেই মসজিদে তিনি কিন্তু গিয়েছেন এবং কেন্দ্রীয় মসজিদে গিয়ে কিন্তু তিনি ওসমান হাদির কবরটি জিয়ারত করবেন এবং ওসমান হাদির কবর জিয়ারতের পরে কিন্তু তিনি বেরিয়ে কিন্তু এই রুট ধরে আবার তিনি যাবেন নির্বাচন অফিসে। নির্বাচন অফিসে তার জাতীয় পরিচয়পত্রের নিবন্ধন করানোর জন্য কিন্তু তিনি যাবেন নির্বাচন অফিসে। দর্শক, তারেক রহমানকে আসাকে কেন্দ্র করে রাস্তার দুপাশ দিয়ে নেতাকর্মীদের একটা ভিড় আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি। নেতাকর্মীরা রাস্তার দুপাশে তারেক রহমানকে দেখার জন্য রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী, যে সকল আইন শৃঙ্খলা বাহিনীরা আছে তারাও কিন্তু পর্যাপ্ত কঠোর অবস্থানে ছিলেন আজকে আমরা যতটুকু দেখতে পেরেছি। তারেক রহমানের গাড়ি বহর ভিতরে প্রবেশ করেছে। তারেক রহমানের গাড়ি বহরের সাথে অন্যান্য যে সকল পুলিশের গাড়ি, সেই সকল পুলিশের গাড়িগুলোও কিন্তু ভিতরে প্রবেশ করেছে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব থেকে শুরু করে সকল পুলিশ, সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে র্যাব সকলে কিন্তু তার সিকিউরিটির জন্য অবস্থান করছেন এবং এর পাশাপাশি চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্স যেটি সিএসএফ, তারাও কিন্তু তারেক রহমানের সিকিউরিটি দিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পেরেছি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, যতটুকু বাহির থেকে দেখানো যায় ততটুকুই দেখানোর চেষ্টা করছি। আসলে তারেক রহমান একটু আগেই ভিতরে প্রবেশ করে গিয়েছেন, তিনি কিন্তু একটু আগে ভিতরে প্রবেশ করে তার যে গাড়ি বহর নিয়ে তিনি কিন্তু প্রবেশ করেছেন ভিতরে। এবং আপনাদেরকে যদি এইদিকে দেখাই, এইদিকে উৎসুক জনতার একটা ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। সাধারণ জনগণ থেকে শুরু করে নেতাকর্মী থেকে শুরু করে উৎসুক জনতা তারা কিন্তু এসেছেন, এসে কিন্তু তারা এখানে ভিড় করছেন তারেক রহমানের এক ঝলক দেখার জন্য। তারেক রহমান এবং তারেক রহমানকে এক ঝলক দেখার জন্য তারা কিন্তু এখানে এসেছেন। এইখান থেকে কিন্তু তারেক রহমান আজকে যাবেন নির্বাচন অফিসে এবং নির্বাচন অফিসের কার্যক্রম শেষে তিনি কিন্তু আজকে যাবেন তার যে জুলাই আন্দোলনে যে সকল আহত হয়েছে সেই সকল আহতদেরকে দেখতে কিন্তু তিনি পঙ্গু হাসপাতালে যাবেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গত 25 তারিখে তারেক রহমান তিনি কিন্তু দেশে ফিরেন, তার সপরিবার নিয়ে তিনি কিন্তু দেশে ফিরেছেন 25 তারিখে তার সপরিবার নিয়ে। 25 তারিখে দেশে ফেরার পর তাকে কিন্তু সংবর্ধনা জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির নেতাকর্মীরা। তারা কিন্তু এয়ারপোর্টে গিয়ে তাকে কিন্তু সংবর্ধনা জানিয়েছেন এবং সেইখান থেকে তাকে পরবর্তীতে তার গাড়িতে করে নিয়ে তাকে নিয়ে যাওয়া হয় পূর্বাচলের 300 ফিটে তার জন্য যে মঞ্চটি স্থাপন করা হয় সেই মঞ্চে নিয়ে গিয়ে তাকে কিন্তু গণসংবর্ধনা দেওয়া হয়। সেই মঞ্চে নিয়েই কিন্তু তাকে গণসংবর্ধনা দেওয়া হয় এবং গণসংবর্ধনা শেষে তিনি কিন্তু গিয়েছেন তার যে মা BNP র ভারপ্রাপ্ত BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তাকে তিনি কিন্তু এভার কেয়ারে ভর্তি আছেন, তাকে দেখতেই কিন্তু সেইখানে গিয়েছিলেন, তাকে দেখতে কিন্তু সেইখানে গিয়েছিলেন তারেক রহমান। এবং পরবর্তীতে কিন্তু সেইখান থেকে তার গাড়ি বহরটি নিয়ে আসা হয় গুলশানে তার নিজ বাসায়, 146 নাম্বার যে বাসাটি তার নিজ বাসা, সেই বাসাতে পরবর্তীতে তাকে কিন্তু নিয়ে আসা হয়। এবং এর পরবর্তীতে গতকালকে সে তার বাবা শহীদ জিয়ার মাজারে গিয়েছিলেন, শহীদ জিয়ার মাজার জিয়ারতের জন্য।
দর্শক, এইখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের যে প্রবেশ, সেই প্রবেশের জন্য তাদের আইডি কার্ড দেখে দেখে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন, এমনটাই আমরা দেখছিলাম। দর্শক, গতকালকে দর্শক আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গতকালকে তারেক রহমান সে তার বাবার কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং তার বাবার শহীদ জিয়ার যে মাজার আছে সেই মাজার জিয়ারত করতে কিন্তু গতকালকে তিনি গিয়েছিলেন এবং সেইখান থেকে পরবর্তীতে সে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা অর্পণের জন্য জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন। দর্শক, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া এই রোড দিয়ে যাতায়াত এখন নিষিদ্ধ করা হয়েছে। এখানে যে মেইন রোডটি আছে শাহবাগ থানার সামনে থেকে কিন্তু ব্লক করে রাখা হয়েছে তারেক রহমান প্রবেশের পরে। তারেক রহমান প্রবেশের পরেই কিন্তু শাহবাগ থেকে একদম ব্লক করে রাখা হয়েছে, যেখানে তারেক রহমান এখন প্রবেশ করেছেন ভিতরে। তিনি তার শহীদ ওসমান হাদির মাজারটি জিয়ারত করছেন। মাজারটি জিয়ারতের পরে কিন্তু তিনি বেরিয়ে আসবেন, বেরিয়ে কিন্তু যাবেন নির্বাচন অফিসে।
না না না, আমরা সবাই শাহবাগ এখন।
ভিতরে ঢুকছে নি।